আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হুগলায় মাঠের ভিতরে অতবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইক আর হাসির নীরের থেকে খর পাখির নীরের থেকে খর ছড়াতেছে ঘরে রাত তার শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন হঠাৎ যদি মেটোপথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝ রাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডাল পালা মুখে নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি গুড়ি দিয়ে বেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসতের জানালার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি हठात तुम्हारे